আরজিকরের পর আবারও চিকিৎসক পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, আর এবার অভিযোগ উঠে আসছে দুর্গাপুরে। নির্জন জায়গায় নিয়ে গিয়ে নির্যাতন করেছেন অপরিচিত কয়েকজন যুবক। ওড়িশার বাসিন্দা নির্যাতিতা তরুণী দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। নির্যাতিতাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্তদের খোঁজছে পুলিশ। পুলিশের জালে তরুণীর সহপাঠী।
আরজিকরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ খুনের ঘটনায় নড়ে গিয়েছিল গোটা দেশ। ঘটনার জল গড়িয়েছে অনেক দূর। ফের এক হবু চিকিৎসককে গণধর্ষণের অভিযোগ। এবার ঘটনাস্থল Durgapur. নির্যাতিতা তরুণী দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া, ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। সূত্রের খবর, শুক্রবার সন্ধেবেলা এক সহপাঠীর সঙ্গে ক্যাম্পাসের বাইরে খাবার খেতে বেরিয়েছিলেন তরুণী। ফেরার পথে কয়েকজন যুবক পথ আটকায় তাদের। সে সময় ঘটনাস্থল থেকে পালিয়ে যান তরুণীর সহপাঠী। কেড়ে নেওয়া হয় তরুণীর মোবাইল, ছিনিয়ে নেওয়া হয় ৫,০০০ টাকা। টানতে টানতে নিয়ে যাওয়া হয় এক নির্জন এলাকায়। সেখানেই তরুণীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পরে তাকে সহপাঠী উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন।
কয়েকজন ছেলে মিলে অর্থাৎ বোন তাদেরকে আটকায় এবং তাদের কাছ থেকে টাকা পয়সা চায়। তারা না দিলে মেয়েটিকে ধরে নিয়ে যায় জঙ্গলের মধ্যে এবং তাকে ধর্ষণ করে বলে অভিযোগ করে তার বাবা মা। এবং যে ছেলেটির সঙ্গে যায় সেই ছেলেটি তখন পাত্তা পাওয়া যায়নি। তারপর সেই ছেলেটি এসে তাকে হাসপাতালে ভর্তি করে এবং তার পরিবারকে খবর দেওয়া হয়, তার বন্ধুরাই তাকে খবর দেয়।
শুক্রবার রাত ৮:৩০ থেকে ৯টা নাগাদ তরুণীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। রাত ৯:৩০ নাগাদ খবর পায় পরিবার।
वो रात को तो खाने के लिए निकला था ना, वो लड़का बोला कि, तो उसका दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए गेट के बाहर, वो लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा, तो मेरा लड़की भी इसके पीछे भागा, वो लड़का गायब हो गया, कहाँ छुप गया। मेरा लड़की को वो अकेला देख के वो तीन लोग ले गए।
আমরা তো জানি না, দূর জলেশ্বর থেকে রাত্রি থেকে এলাম, 6টা অবধি এখানে পৌঁছে গেলাম, 5:30টার মধ্যে পৌঁছে গেলাম। ভাব দেখলাম মেয়েটা সিরিয়াস আছে, ও বেশি কিছু কথা হতে পারলাম না। যা দেখলাম এখানে মেয়ে সুরক্ষিত নেই। আর তার বন্ধু একজন কে বাইরে নিয়ে গেছিল নাকি, এটা তো আমি ঠিক মতো শুনতে পারিনি। আর দুজন না একজন রেপ করেছে, তার মোবাইলও ছড়ে নিয়ে গেছে।
এই ঘটনায় নিন্দায় সরব চিকিৎসক মহল। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন আরজিকরের নির্যাতিতার বাবা মাও।
কোনো না কোনো জায়গায় এই ধরনের মানসিক প্রবৃত্তি নিয়ে যারা চলেন তাদের ক্ষেত্রে একটা মুক্তাঞ্চল তৈরি হয়। তাহলে পশ্চিমবাংলায় এই মুক্তাঞ্চল তৈরির দিকে যাচ্ছে। প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে আরজিকর যেভাবে আন্দোলন করেছিল সেই ধরনের গণ আন্দোলন গড়ে তোলা, পাশাপাশি সুস্থ স্বাভাবিক মূল্যবোধ নৈতিকতার উপর বেশ করে চর্চার প্রয়োজন।
পরপর এই যে 3 দিনে 3টে ঘটনা ঘটলো, এটা এখন মনে হচ্ছে যে মানুষ ঝাঁপিয়ে পড়তে হবে এই শাসকের বিরুদ্ধে, ঝাঁপিয়ে না পড়লে কিছুই হবে না।
তদন্ত শুরু করেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা। প্রশ্নের মুখে বেসরকারি কলেজ কর্তৃপক্ষের ভূমিকা। শনিবার কলেজ চত্বরে বিক্ষোভ দেখায় পড়ুয়াদের একাংশ ও বামেরা।
একটা প্রপার ইম্পার্শিয়াল ইনকোয়ারি দরকার এখানে। প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি একটা দরকার, যেখানে একটা প্রপার ভাবে ইনভেস্টিগেশন হবে, যেখানে একটা সমাধান আসবে।
বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের থেকে লিখিত কৈফিয়ত তলব করেছে স্বাস্থ্য ভবন। রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার তরফে রিপোর্ট তলব করা হয়েছে। বিরোধীদের প্রশ্ন, রাজ্যে কেন বারবার নারী নির্যাতন, কেন ভয় নেই আইনেই? Durgapur থেকে চিত্তরঞ্জন দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।